আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি একেবারে স্পেশাল একটি রেসিপি আর একেবারে পারফেক্ট একটি রেসিপি, kfc burger ক্রিস্পি যে বার্গারটা, সেই বার্গারের রেসিপিটি একেবারে মজার এবং পারফেক্ট যে রেসিপিটি হয় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আর বানালে একদম হুবহু kfc মতোই হবে। সাথে kfc যে ক্রিস্পি প্যাটিটা থাকে চিকেন, সেটারও একদম পারফেক্ট রেসিপিটা দেখিয়েছি। বাসায় অবশ্যই ট্রাই করলে একেবারে kfc টেস্টটাই পাবেন। চলুন দেখে নিই আজকে আমার এই স্পেশাল রেসিপিটি। প্রথমে আমি এখানে চিকেনের ব্রেস্টের পিসগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে এরকমভাবে ঠিক একটু ব্রেস্টের পিস থেকে একটু স্লাইস স্লাইস করে একটু পাতলা করে নিয়েছি। আর স্লাইসগুলো কিন্তু একটু পাতলা আর লম্বা হবে, এই যে ঠিক এরকম। এরপর আমি মেরিনেটের জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি একটা চামচের মতো গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়োটা নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা চামচের মতো আদা রসুন পেস্ট, এখানে আমি একসাথে মিক্স করে বেটে নিয়েছি। দিয়ে দেবো একটা চামচের মতো সয়া সস। এরপর আমি দিয়ে দেবো হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চা চামচের মতো গুঁড়ো মরিচ। আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর আমি এই মিশ্রণটার সাথে ভালো মতো চিকেনের পিসগুলো একেবারে মিক্সড করে নেব, যাতে প্রতিটার গায়ে ভালো মতো মিক্সড হয়। এ দেখুন, আমি একদম হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছিলাম। এরপর আমি এটাকে প্রায় ম্যারিনেট করে রাখবো হাফ অ্যান আওয়ারের মতো, আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখলেই হবে। আমি সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে রাখছি। এরপর আমি একটি বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমের সাথে আমি দিয়ে দেবো প্রায় হাফ কাপের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়ে হাফ কাপ করে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে আমি একটু ফেটে নিচ্ছি। এরপর এর উপর আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। আর এই মিশ্রণটা আমি বানিয়ে একটা সাইডে রেখে দেবো, পরে এটাকে কাজে লাগবে। এরপর আমি শুকনো উপকরণগুলো নিচ্ছি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এই দুটোই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পারফেক্ট যে ক্রিসপিনেসটা সেটা কিন্তু আসবে। আমি একটু মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো। এরপর দিলাম হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো, দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। এই গুঁড়ো উপকরণের সাথে কিন্তু অবশ্যই এই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমার মেরিনেট করা চিকেনগুলো প্রথমে আমি গুঁড়ো মশলার সাথে গুঁড়ো যে পাউডারটা বানিয়েছি ময়দার আর কর্নফ্লাওয়ার, সেটার সাথে ভালো মতো একটু কোট করে নিচ্ছি। এরপর আমি একে একে সবগুলো কোট করে নিচ্ছি। আর ক্রিস্পি চিকেনটা কিন্তু ঠিক এভাবে ক্রিস্পি হয়, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করার চেষ্টা করবেন, এতে করে পারফেক্ট kfc র যে টেস্টটা সেটা আসবে। দেখুন, একে একে প্রতিটা আমি কোট করার পর এগুলো আমি সেই ডিম আর দুধের মিশ্রণটার সাথে আবার একটু ভিজিয়ে নিচ্ছি। এরপর ভিজিয়ে আমি আবার সেই শুকনো উপকরণটার সাথে ভালো মতো কোট করে নেব। এভাবে আপনারা কয়েকবার করে নিতে পারেন। একবার ডিমের মিশ্রণটার সাথে একটু ডুবিয়ে তারপর আবার শুকনো ময়দাটার সাথে কোট করে নিলে কিন্তু এরকম একটি ক্রিস্পি যে ভাবটা আসে সেটা কিন্তু চলে এসেছে। এই দেখুন, আমি একে একে প্রত্যেকটা করে নিচ্ছি।
এরপর একটি প্যানে আমি মোটামুটি তেল দিয়ে এটাকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি, আর একটু লো মিডিয়াম আঁচেই ভেজে নিচ্ছি যাতে করে ফুল কালারটা না আসে একেবারেই, আর ভিতরটাও ভালো মতো সেদ্ধ হয়। আর kfc চিকেনের কালারটা কিন্তু একটু গোল্ডেনিশ টাইপের থাকে, একেবারে ব্রাউন থাকে না, তাই আমি এটাকে হালকা করে আছে একটু একটু করে ভেজে নিচ্ছি। আর খুব সাবধানে উল্টোতে হবে একটু হলে, তা না হলে কিন্তু কোটিংটা খুলে যাবে। এই দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে। আর চিকেনটা যেহেতু আমি মেরিনেট করে রেখেছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছিল। আমি দুটো চামচের সাহায্যে ভালো মতো উল্টে পাল্টে নিলাম। আর এই দেখুন খুব সুন্দর একটি কালার চলে আসছে। আমি কিছুক্ষণ রেখে একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। আর কিছুদিন পর কিন্তু আমি kfc যে চিকেন ফ্রাই রেসিপিটা সেটাও আপনার সাথে শেয়ার করব। কে কে দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর দেখুন কালারটাও একদম গোল্ডেন টাইপের হয়েছে। এরপর আমি ভালো মতো তেলটা ঝরিয়ে তুলে নেব, আর অবশ্যই একটি টিস্যু পেপারের উপর তুলে নেবেন, এতে করে এক্সেস তেলটা যে সেটা ঝরে যাবে। এ দেখুন আমি একে একে দুটো চিকেনই তুলে নিচ্ছি। আজকে আমি দুটো বার্গার করে নেব, আর বাকি যে চিকেনটা ছিল সেটা আমি কোট করে একটি জিপলক ব্যাগে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, পরবর্তীতে আবার বের করে বানিয়ে নিতে পারবো। এরপর চলুন আমি বার্গার সসের প্রিপারেশনে চলে যাই। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো মায়োনিজ নিয়েছি, আর নিয়ে নিব এক টেবিল চামচের মতো টমেটো সস, আপনারা চাইলে কেচাপও নিতে পারেন। আর এখানে থেতো করে রাখা রসুন নিয়েছি এক চা চামচের মতো, দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ। এই সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর রসুনটা দিলে কিন্তু অনেক ফ্লেভারফুল হয়, এটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একটা ভালো মতো মিক্স করে একটি সাইডে রেখে দিয়েছি। চলুন বার্গারটা বানিয়ে নিই। এখানে আমি বার্গার বান নিয়েছি দুটো, আপনারা যে কোনো ভালো বেকারি থেকে এই বানগুলো পেয়ে যাবেন। আমি এখানে একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি এভাবে, ঠিক দেখুন এরকম কাটা হয়ে গেলে আমি একটি তাওয়া নিয়ে তার উপর একটু সেঁকে নিচ্ছি, আর কোনো রকম কোনো তেল দিয়ে নিয়ে জাস্ট একটুখানি হিট করে নিচ্ছি। এতে করে কিন্তু বার্গারটা একটু প্রসেস করতেও ভালো হবে আর খেতেও দারুণ লাগবে। এরপর আমি প্রথমে বার্গার সসটা দিয়ে দিলাম। এই সাজানোটা আপনাদের উপর, আপনারা যেভাবে মন চায় একটু বেশি কম করে সাজাতে পারেন, তবে আমি দেখে দিচ্ছি। এখানে আমি এখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি এরপরে, আর এখানে অবশ্যই লেটুসটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু kfc টেস্টটা পাবেন না। দিয়ে দিব এরকম স্লাইস করে রাখা টমেটো, তারপর দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা এরকম শসা। এরপর আমি ক্রিস্পি চিকেনটা দিয়ে দিলাম উপর থেকে। আর এরপর আমি আরেকটু যে বার্গার সসটা বানিয়েছি মেয়োনিজটা, সেটা আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যেহেতু বাসায় বানাচ্ছি আমরা সব কিছু একটু বেশি করে দিতে পারি। এরপর দিয়ে দিচ্ছিলাম অনিয়ন রিংস, এটা দিবেন অবশ্যই। এরপর আমি দিয়ে দিলাম একটা বড় করে গোল করে কাটা ক্যাপসিকাম। তারপর আবার একটু টমেটো শসা দিয়ে দিচ্ছি। এরপরে আমি বার্গারের যে উপরের বানটা সেটাও দিয়ে দিব, আর একটু টমেটো সসও অ্যাড করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার দারুণ মজাদার K F C chicken burger, crispy chicken burger, যেটা আপনারা বানালে বাসায় একেবারে পারফেক্ট টেস্ট পাবেন আর দারুণ মজাদার একটি বার্গার, হুবহু kfc র মতো হবে, একবার বানিয়েই দেখতে পারেন।
আর এই বার্গারটা কিন্তু একেবারে কম প্রাইসে আপনারা বানাতে পারবেন বাসায় অনেকগুলো, যেটা আমরা kfc তে অনেক বেশি দাম দিয়ে কিনে খাই, সেটা খুব অল্প টাকায় বাসায় বানিয়ে খেতে পারবেন। এবার আমি একটি প্লেটে ভালো মতো সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি বার্গারগুলো দিচ্ছি, সাথে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নিয়েছিলাম যাতে করে আমরা একেবারে kfc টেস্টটা পাই, আর সাথে করে আমি টমেটো সসটা দিয়ে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেল আমার দারুণ মজাদার kfc র বার্গার। বাসায় অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। একেবারে হুবহু রেস্টুরেন্টের মতোই হবে। আপনারা প্রত্যেকটি স্টেপ ফলো করে বানাতে পারেন আর আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন ছবি দিয়ে। ধন্যবাদ সবাইকে।